দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা শাহীওয়ালের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই। আল্লাহ।
জোড়ায় কত ভাই?
জোড়ায় দাম 20 ভাই,
20। কত পর্যন্ত বলে কাস্টমার?
12 পর্যন্ত বলে ভাই।
12 পর্যন্ত করে। শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? বয়স 4 মাস করে হবে।
4 মাস করি ভাই। আপনি নেওয়ার কথা বলেন যে ভাই আমি এইটাই দিব, আপনি
শাহীওয়ালের বাচ্চা
বাচ্চা খাওয়া দেখি যা দেখি যা।
বেশ সুন্দর, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল। কত বয়স চাচা?
62।
62। চাওয়া দাম। বেচা কিনা কত? কত হলে দেওয়া যাবে একবারে কোন?
দাম 58 একদম।
58। কত পর্যন্ত বলে কাস্টমার?
53, 53.5, 54।
53, 53.5, 54 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
4 মাস।
4 মাস। 4 মাস হবে। কি বসে আছেন কা ভাই? হ্যাঁ, বসে আছেন কা? বাজার দুর্বল।
বাজার দুর্বল।
কত চাইছেন এটা?
55।
55। বেচা কিনা?
52 হইলে দেবো।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
45, 46।
45, 46। শাহীওয়ালের বাচ্চা সুন্দর। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর।
কত বড় ভাই, কত চাইছেন আপনার?
চাষি তো 75 ভাই, 74 75।
কত পর্যন্ত করে কাস্টমার?
দাম কত তো 65 66।
65 66 করে। কত হলে দেওয়া যাবে একবারে?
74 72 নাহলে কেন করে দেই।
74 72 না হলে কেন করে দেই।
ওই শালা বাড়া ঘর কয় 80 লাভ হবার নাই। ওই শালা বাড়া ঘর কয়া দে।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স ধর 4 মাস।
4 মাস। 4 মাস। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বড় ভাই?
85 ভাই, 85।
85,000 চাইছে ভাই। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 71 72 পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এই 8 মাস।
8 মাস। কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে 76,000 লাগবে।
76,000।
এর কম হবে না।
এর কমে হবে না। 76,000 হলে দেওয়া যাবে। বাচ্চাটা বেশ সুন্দর মাশাআল্লাহ, সেই বাচ্চা, কালারফুল বাচ্চা।
হ্যাঁ, সেই বাচ্চা ভালো।
এটা কত বড় ভাই? এটা 64 চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে একবারে? 55 পার। কত পর্যন্ত বলে কাস্টমার? শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাগুলো। জোড়ায় কত ভাই? জোড়ায়
ওরা ভাই চাওয়া যাবে 118।
118।
জি ভাই।
বেচা কত ভাই?
বেচা ভাই 105 হলে দেওয়া যাবে।
105 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
100 বলে, 101 2 বলে।
100 বলে, 101 2 বলে। বয়স কেমন হবে? বয়স 6 মাস করে।
বয়স 6 মাস করে ভাই।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
চাচা এটা কত বারে? এটা 65 চা আছেন, কত পর্যন্ত বলে কাস্টমার?
55।
55 বলে। কত হলে দেওয়া যাবে একবারে? হ্যাঁ, 58।
58।
58 হলে দেওয়া যাবে। এটা কত ম্যানেজার?
চাওয়া দাম 60 ভাই, 55 হলে দিব ভাই।
চাওয়া দাম 60, বেচা কত? 55 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
50 52।
50-52। শাহীওয়ালের বাচ্চা 50-52 বলে। কত এটা? কত ম্যানেজার? কত মহাজন?
55 দাম।
55। বেচা কত?
বেচা 8,000 হলে বেচা
8,000। 48। 48,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। এ ম্যানেজার, পার পিস কত রে? জোড়া কত? 65 করে পিস। বিক্রি কত? 58। 58 করে হলে দেওয়া যাবে। এটা কত চাচা? কও, বিক্রি কত একবারে?
1000 2000 উপর
আচ্ছা, কত পর্যন্ত বল কাস্টমার?
দাম পাশে 48।
48। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।